ভাবুন তো, বাংলার এমনকি ভারতের প্রথম বৈজ্ঞানিক বাগান গড়ে উঠেছিল এক যুদ্ধবিধ্বস্ত সৈনিকের চেষ্টায়। সতেরোশো আশির দশকে বাংলায় ভয়ঙ্কর খাদ্য সংকট, সবাই হতাশ। তখন এক সাধারণ সৈনিক রবার্ট কিড প্রস্তাব দিলেন একটি পরীক্ষামূলক বাগান বানানোর। উদ্দেশ্য ছিল বাংলাকে স্বনির্ভর করা আর ব্রিটেনকে বিদেশি বাণিজ্য থেকে রেহাই দেওয়া। তাই আঠারোই মে সতেরোশো সাতাশি সালে গঙ্গার ধারে তিনশো একর জমিতে জন্ম নিল রয়্যাল বোটানিক্যাল গার্ডেন, যাকে অনেকেই কোম্পানির বাগান বলত। যেখানে মালয়ের সাগু, সিংহলের দারুচিনি, ঢাকাই তুলো, এমনকি নতুন চা আর এলাচের মতো প্রচুর গাছ ছিল। কিডের মৃত্যুর পর দায়িত্ব নিয়েছিলেন উইলিয়াম রক্সবার্গ, যাকে ফাদার অব বোটানিও বলা হয়। তাঁর গবেষণা ও পরিশ্রমেই এই বাগান বিশ্বের সেরা উদ্যানগুলোর একটা হয়ে ওঠে। এখানেই রয়েছে দেড়শো বছরেরও বেশি পুরানো বটগাছ, যেন পুরো একটা বন দাঁড়িয়ে আছে এই একটি গাছের মধ্যেই। আর এই উদ্যানেই প্রথম ভারতীয় চা গাছের পরীক্ষামূলক গবেষণা শুরু হয়, যা পরবর্তীতে দার্জিলিং ও আসামের চা শিল্পের ভিত্তি। এরপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এর নাম বদলে হয় ইন্ডিয়ান বোটানিক গার্ডেন, যা ভারতের উদ্ভিদ জগতের এক চলমান ইতিহাস। আর আমরা সঙ্গীত ও শিক্ষাতে সেই ইতিহাসের ধারাকেই বজায় রাখতে চাই এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম সিভিলিয়ানের গল্প। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।